প্রশ্ন নম্বর ১, মহাত্মা গান্ধী কখন দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? সঠিক উত্তর হল গান্ধীজি 1915 সালে স্থায়ীভাবে ভারতে ফিরে আসেন এবং তার পরামর্শদাতা হিসাবে গোপাল কৃষ্ণ গোখলের সাথে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন। প্রশ্ন নম্বর ২ হল মহাত্মা গান্ধী যে অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন তার মূল উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর হল ঔপনিবেশিক অর্থনৈতিক ও ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করার লক্ষ্যে অসহযোগ আন্দোলন এবং ব্রিটিশ কর্তৃপক্ষ স্বাধীনতা আন্দোলনের দাবির প্রতি লক্ষ্য রাখতে বাধ্য হয়েছিল। প্রশ্ন নম্বর ৩ হল গান্ধীর আইন অমান্য আন্দোলনের সূচনা হিসাবে 1930 সালে কী ঘটেছিল? সঠিক উত্তর হল 1930 সালের 12ই মার্চ গান্ধীজি ডান্ডি থেকে সবরমতী আশ্রমের দিকে যাত্রা করেন। সল্ট মার্চ আইন অমান্য আন্দোলনের সূচনা করে। প্রশ্ন নম্বর ৪ হল গান্ধী কিভাবে খিলাফত আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হল মহাত্মা গান্ধী ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে তার বিরোধিতার অংশ হিসাবে আন্দোলনকে সমর্থন করেছিলেন এবং একই সময়ে তিনি একটি বৃহত্তর অসহযোগ আন্দোলনের পক্ষেও সমর্থন করেছিলেন। প্রশ্ন নম্বর ৫ হল গান্ধীর অহিংসা এবং আইন অমান্যের আদর্শের শিক্ষার দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল। ক. কার্ল মার্কস, খ. স্বামী বিবেকানন্দ, গ. জওহরলাল নেহেরু, ঘ. Henry David Thoreau. সঠিক উত্তর হেনরি ডেভিড থোরো। জেলে থাকাকালীন গান্ধী 19 শতকের আমেরিকান লেখক হেনরি ডেভিড থোরোর সিভিল অবাধ্যতা প্রবন্ধটি পড়েছিলেন। গান্ধী অহিংসভাবে অন্যায়ের সাথে সহযোগিতা করতে অস্বীকার করার কৌশল বর্ণনা করার জন্য নাগরিক অবাধ্যতা শব্দটি গ্রহণ করেছিলেন। তবে তিনি সংস্কৃত শব্দ সত্যাগ্রহ, সত্যের প্রতি ভক্তি পছন্দ করেছিলেন। প্রশ্ন নম্বর ৬ হল কোন বিখ্যাত প্রস্তাবটি 1929 সালে গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস গৃহীত হয়েছিল? সঠিক উত্তর হল লাহোর অধিবেশন চলাকালীন কংগ্রেস 1929 সালে জওহরলাল নেহরুর সভাপতিত্বে লাহোরে মিলিত হয় এবং ভারতের জন্য পূর্ণ স্বরাজ বা সম্পূর্ণ স্বাধীনতা ঘোষণা করে।
প্রশ্ন নম্বর 7 হল, নিচের কোনটি গান্ধীজির মতে সত্যাগ্রহের একটি অপরিহার্য নীতি? ক. কষ্ট পাওয়ার অসীম ক্ষমতা। খ. অহিংসা। গ. সত্য। ঘ. তিনটি। সঠিক উত্তর হল, সত্যগ্রহ হল গান্ধীজির সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র। এটি বিরোধ নিষ্পত্তির একটি অস্ত্র হিসাবে আবির্ভূত হয়েছিল। গান্ধীজি শোষণ, অবিচার ও স্বৈরাচারের বিরুদ্ধে অহিংস সংগ্রামে সত্যাগ্রহ প্রয়োগ করেছিলেন। প্রশ্ন নম্বর 8 হল, নিচের কোন বইটি গান্ধীজির কাজ? ক. ভারতের আলো। খ. হিন্দ স্বরাজ। গ. সত্য নিয়ে আমার পরীক্ষা। ঘ. বি এবং সি উভয়ই সঠিক উত্তর। বি এবং সি উভয়ই the story of my experiments with truth গান্ধীজির আত্মজীবনী। এই বইটি শৈশব থেকে 1921 সাল পর্যন্ত গান্ধীজির জীবনকে কভার করে। এটি 1925 থেকে 1929 সাল পর্যন্ত তার জার্নালে নবজীবনে প্রকাশিত হয়েছিল। প্রশ্ন নম্বর 9 হল, নিচের কোনটি ভারতে গান্ধীজির দ্বিতীয় সত্যাগ্রহ ছিল? ক. খেদা সত্যাগ্রহ। খ. আহমেদাবাদ মিল ধর্মঘট। গ. চম্পারণ সত্যাগ্রহ। ঘ. উপরের কোনটি নয়। সঠিক উত্তর হল আহমেদাবাদ মিল স্ট্রাইক। 1918 ভারতে গান্ধীজির নেতৃত্বে দ্বিতীয় আন্দোলন। মিল মালিকরা বোনাস প্রত্যাহার করতে চেয়েছিলেন, যখন শ্রমিকরা মিল মালিকদের দেওয়া 20% এর বিপরীতে 50% মজুরি বৃদ্ধির দাবি করেছিল। প্রশ্ন নম্বর 10, মহাত্মা গান্ধীকে কে অর্ধ উলঙ্গ ফকির বলে উল্লেখ করেছেন? সঠিক উত্তর হল উইনস্টন চার্চিল মোহনদাস গান্ধীকে অর্ধনগ্ন ফকির হিসেবে উল্লেখ করেছেন, যেখানে গান্ধী অভিব্যক্তিটিকে প্রশংসা হিসাবে বিবেচনা করেছেন। প্রশ্ন সংখ্যা 11 হল, কোন আন্দোলন অহিংস নাগরিক অবাধ্যতার উপর জোর দেওয়ার জন্য পরিচিত ছিল? সঠিক উত্তর হল ভারত ছাড়ো আন্দোলন, যা ভারত ছাড়ো আন্দোলন নামেও পরিচিত। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 9 আগস্ট 1942 সালে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির বোম্বে অধিবেশনে ব্রিটিশ শাসনের অবসানের দাবিতে মহাত্মা গান্ধী কর্তৃক সূচিত একটি আন্দোলন। ভারত। প্রশ্ন সংখ্যা 12, কোন সালে মহাত্মা গান্ধী বিখ্যাত সল্ট মার্চের নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর হল সল্ট মার্চ, যাকে ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ বলা হয়।
1930 সালের মার্চ এপ্রিল মাসে মোহনদাস মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতে প্রধান অহিংস প্রতিবাদী পদক্ষেপ। প্রশ্ন ১৩ নম্বর, মহাত্মা গান্ধীর স্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হল মহাত্মা গান্ধী ১৩ বছর বয়সে তার স্ত্রী কস্তুরবাকে বিয়ে করেছিলেন। তিনি ভারতে ছিলেন যখন গান্ধী 1888 সালে লন্ডনে আইন অধ্যয়নের জন্য এবং 1893 সালে দক্ষিণ আফ্রিকায় আইন অধ্যয়নের জন্য যান। প্রশ্ন সংখ্যা ১৪ হল মহাত্মা গান্ধীর কত সন্তান ছিল? সঠিক উত্তর হল মহাত্মা এবং কস্তুরবা গান্ধীর চারটি সন্তান ছিল। সকল পুত্র হরিলাল 1888 সালে জন্মগ্রহণ করেন, মণিলাল জন্ম 1892 সালে, রামদাস জন্ম 1897 সালে এবং দেবদাস জন্ম 1900 সালে। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।